আরেকখানা মিনিট পাবি এমনটা কে বলল তোকে বাঁচতে হলে নে বেঁচে নেই নিং নিয়ে মুহূর্তকে হলে নেই না কেঁদে হৃৎপিণ্ড উজাড় করে এক ফোঁটা চোখের জল না রয়ে যায় কান্না কান্নাঘরে হাসিস যদি সবটুকুতে মন ভালো কর এক মিনিটে জীবন বলে ভাবিস যেটা গড়া সেটা মিনিট ইটে এক লহমায় প্রেম করে নে তুচ্ছ করে সময় শাসন অতীত এবং আগামীকে খা দি সুচ্ছ আসন ইতিহাসকে টেরিয়ে দেখিস মুহূর্তরা যায় যে বয়ে এই মিনিটে করিস যে কাজ উঠুক সেটাই জীবন হয়ে লাভ কী হবে আগাম ভেবে পরের দিনের প্ল্যানটা করে কেউ জানে না থাকবে কি না রাত পোহালে কালকে ভরে একটা করে মিনিট পাঁচুক সেই মিনিটেই তীব্র ভাবে পরের মিনিট এলে তখন সেটাও নিয়ে ভাবা যাবে আগের মিনিট চলে গেছে ঠিক বা ভুলের হিসেবে দিয়ে খামোকার এই মিনিটে করবি কি সে ভাবনা নিয়ে ইচ্ছে হলে নাচ না এখন ভাবার হলে খুব নে ভেবে ষাটটা সেকেন্ড মাত্র শুধু মিনিটটা তোর সঙ্গ দেবে কেউ জানে না ব্যাংকে আছে আর কখানা মিনিট পরে একটা গোটা জীবন নিয়ে এক মিনিটে দেয় না ভরে